আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে যারা আবেদন করতেছেন, আবেদনে বিভিন্ন সমস্যা হচ্ছে, যেমন আসন ব্যবস্থা, লগ ইন ও রেজিস্ট্রেশন সমস্যা, ছবি ও কোটা সংক্রান্ত সমস্যা, যে কোনো কারিগরি সমস্যা, পেমেন্ট, SMS, web page ইত্যাদি বিভিন্ন সমস্যার কারণে অনেক স্টুডেন্ট ভুক্তভোগী হচ্ছে। যেমন বিশেষ করে লগ ইন ও রেজিস্ট্রেশন সমস্যা সবচেয়ে বেশি দেখা দিচ্ছে এবং ছবি ভুলবশত আপনি ব্যাকগ্রাউন্ড অথবা বিভিন্ন আবোল-তাবোল ছবি আপলোড করছেন, এখন আপনার এই ছবিটি নিয়ে আপনি টেনশনে আছেন, এই সংক্রান্ত সমস্যা এবং যে কোনো কারিগরি সমস্যা যেমন পেমেন্ট সংক্রান্ত সমস্যা, SMS আসতেছে না, এটা নিয়ে কোনো অনেক সমস্যা। সকল সমস্যার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদনের পেমেন্টের সংক্রান্ত সমস্যা, SMS সংক্রান্ত, ছবি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আপনারা কিভাবে এই সকল সমস্যা দূর করবেন, তার জন্য সর্বপ্রথম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসবো। মোবাইল থেকে অথবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসার পর সর্বপ্রথম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের ওয়েবসাইটের লিঙ্কে চলে আসব। এই অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা ডান কোনায় দেখেন এই যে ফোন আইকন, টেলিফোন আইকন নামে একটি অপশন আছে। এই টেলিফোন আইকন নামে আপনারা ক্লিক করবেন। টেলিফোন আইকন নামে অপশনে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাদের সামনে এমন একটা সাধারণ হেল্প ডেস্ক অপশন চলে আসবে। এখান থেকে আপনারা আসন ব্যবস্থা সংক্রান্ত সমস্যা, লগ ইন ও রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা দূর করার জন্য, ছবি ও কোটা সংক্রান্ত সমস্যা দূর করার জন্য, আবার যে কোনো কারিগরি সমস্যা যেমন পেমেন্ট সংক্রান্ত সমস্যা, SMS সংক্রান্ত সমস্যা দূর করার জন্য আপনাদেরকে এই যে যোগাযোগ করার জন্য এখান থেকে আপনাদেরকে কিছু মোবাইল নাম্বার দেওয়া আছে। এই দেখেন কিছু মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা এই সকল সমস্যা দূর করার জন্য সবচেয়ে উপকারী মাধ্যম হবে ইমেইলের মাধ্যমে আপনারা তথ্যগুলো পাঠিয়ে আপনারা আপনাদের সমস্যা বিস্তারিত লিখে পাঠিয়ে দিবেন। আপনারা এই ইমেলটি কিভাবে পাঠাবেন, এখানে নিচের দিকে আমরা দেখি এই যে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট সংক্রান্ত সমস্যার জন্য যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছো, বিজ্ঞান ইউনিট সংক্রান্ত সমস্যার জন্য এই মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কলা ও সামাজিক বিজ্ঞান, কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীরা এই মোবাইল নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের সমস্যা দূর করার জন্য ব্যবসায় শিক্ষা ইউনিটের জন্য এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো। চারুকলা ইউনিটের জন্য এই মোবাইল নাম্বার। সকল ইউনিটের জন্য তোমাদেরকে সর্বশেষ সবচেয়ে ভালো মাধ্যম হবে তোমরা যে এখানে জিমেলটি দেখতে পাচ্ছ, এই জিমেলের মাধ্যমে তোমরা তোমাদের সমস্যা সংক্রান্ত সমস্ত তথ্য লিখে তোমরা এই জিমেলে একটি মেইল করতে পারো। এই মেইল পাঠানোর জন্য তোমাকে অবশ্যই একটি কাজ করতে হবে। তুমি আবেদনের সময় তোমার যে জিমেলটি দিছ সেই জিমেল থেকে তোমাকে একটি মেইল পাঠাতে হবে। অন্য কোনো মেইল, অন্য কোনো দোকান থেকে তোমাকে এই মেইল পাঠালে কোনো আপডেট পাবে না। এই জন্য তোমাকে অবশ্যই সর্বপ্রথম এই মেইলটি কপি করতে হবে। এই মেইলটি কপি করে অথবা তুমি এই মেইলটি লিখে নিবা। লিখে নেওয়ার পর তুমি তোমার জিমেল আবেদনের সময় তুমি যে জিমেলটি দিছ সেই জিমেল থেকে তোমাকে একটি মেইল পাঠাতে হবে। কিভাবে মেইল পাঠাবা তার জন্য আমি আমার জিমেলে চলে যাচ্ছি। আমি আমার জিমেল থেকে মেইল পাঠানোর জন্য সর্বপ্রথম তুমি তোমার জিমেলে চলে আসবা। আমি আমার মেইল থেকে দেখিয়ে দিচ্ছি তুমি কিভাবে মেইল পাঠাবা। সর্বপ্রথম এই মেইলে চলে আসবা। মেইলে চলে আসার পর কিভাবে মেইল পাঠাতে হয় সেই প্রক্রিয়াটি আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। মেইল পাঠানোর জন্য আমি আমার মেইলটি ওপেন করে নিছি। মেইল পাঠানোর জন্য এই যে কম্পোজ অপশন আছে মোবাইলের নিচের দিকে থাকবে, আমি এই কম্পোজ অপশনে সর্বপ্রথম ক্লিক করব। কম্পোজ অপশনে ক্লিক করার পর আমার এখানে নিউ মেসেজের একটি বক্স চলে আসবে। আমি বক্সটি একটু বড় করে তোমাদেরকে দেখিয়ে দিই, অবশ্যই যাতে তোমরা লিখতে পারো। তা আমাদের মাঝে যখন এমন একটা বক্স চলে আসবে, এখানে এই যে আমরা এই যে টো আছে, টো অপশন আছে অথবা রিসিপ্ট অপশন আছে। এই যে রিসিপ্ট অপশন আছে, রিসিপ্ট অপশনে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিমেলের যে লিঙ্কটি আছে, জিমেল অ্যাড্রেসটি আছে, সেই অ্যাড্রেসটি আমরা এখানে লিখব। এই যে helpline@eis.du.ac.bd, এই মেইল অ্যাড্রেসটি আমরা এখানে সাবমিট করব। সাবমিট করার পর এখানে আমরা সাবজেক্ট লিখব। সাবজেক্টে আমরা লিখব, তুমি তোমার সমস্যা লিখবা। এখানে সাবজেক্ট হিসেবে যে আমার ছবি সংক্রান্ত সমস্যা, আমার পেমেন্ট সংক্রান্ত সমস্যা অথবা ইত্যাদি তোমাদের যে কোনো সমস্যা হতে পারে। এখান থেকে আমরা দেখিয়ে দিই। দেখো যে আসন সংক্রান্ত সমস্যা, লগ ইন ও রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা, ছবি কোটা সংক্রান্ত যে কোনো কারিগরি সমস্যা, যেমন পেমেন্টের সংক্রান্ত, SMS সংক্রান্ত সমস্যা। মনে করো তোমার ছবি ও পেমেন্ট সংক্রান্ত সমস্যা, তুমি ছবি এবং পেমেন্ট সংক্রান্ত সমস্যা এখানে লিখবা। ছবি ও পেমেন্ট সংক্রান্ত সমস্যা সাবজেক্টটি লিখবা। লেখার পর নিচের দিকে ক্লিক করবা। নিচের দিকে ক্লিক করে তুমি তোমার এসএসসি এবং এইচএসসি রোল লিখবা। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তুমি SSC roll, regi, passing year এবং বোর্ড, পরে HSC roll, regi, passing year, board, তারপর এখানে বিষয় বিস্তারিত তুমি লিখে দিবা যে আমার পেমেন্ট সংক্রান্ত ও ছবি সংক্রান্ত সমস্যা, আমি ভুলবশত একটি ছবি আপলোড করেছি কিন্তু আমার ছবিটি সঠিক নয়, আমি পুনরায় আমার ছবিটি সংশোধন করতে চাই, অথবা আমি পেমেন্ট করেছি আমার পেমেন্টের রিসিপ্ট আসতেছে না, পেমেন্ট অপশন আপডেট হচ্ছে না, অথবা আমি মেসেজ পাঠাচ্ছি আমার মেসেজ আসতেছে না। এই সকল যে কোনো সমস্যা থাকে তুমি তোমার সমস্যাটি লিখে দিবা। লিখে দেওয়ার পর যদি তোমার পেমেন্ট সংক্রান্ত সমস্যা থাকে তাহলে তুমি যে পেমেন্ট করেছো পেমেন্টের রিসিপ্টটি তুমি যে মাধ্যমে পেমেন্ট করেছো, যেমন বিকাশ, নগদ, রকেট, তাহলে তুমি বিকাশ, নগদ, রকেটের যে পেমেন্টের স্টেটমেন্টটি আছে সেই স্টেটমেন্ট থেকে তোমার পেমেন্টের রিসিপ্টটি স্ক্রিনশট নেবা। স্ক্রিনশট নিয়ে তুমি এখানে নিচে দেখো ওই যে লিঙ্ক নামে এই যে অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে তুমি ক্লিক করে, অ্যাটাচ ফাইলে ক্লিক করে তুমি এই যে পেমেন্টের যে স্টেটমেন্টটি আছে সেই স্টেটমেন্টটি এখানে আপলোড করে দিতে পারবা। আপলোড করে দেওয়ার পর তুমি আবার যে মেইল অ্যাড্রেসটি আছে সেই মেইল অ্যাড্রেসটি তুমি চেক করবা। যদি মেইল অ্যাড্রেসটি সঠিক থাকে, এই যে এখানে দেখো সেন্ড নামে অপশন আছে, এই সেন্ড নামে অপশনে তুমি সেন্ড করে দিবা। এইভাবে তুমি একটা যদি না হয় তুমি 2-3টা মেইল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মেইল অ্যাড্রেসে পাঠিয়ে দিবা। পাঠিয়ে দেওয়ার পর তুমি অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবা। যেমন মেল পাওয়ার সাথে সাথেই কিন্তু তুমি যেমন একটি মেল পাঠাইতেছো, ঠিক তেমনই সারা বাংলাদেশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইল অ্যাড্রেসে অনেক সমস্যা সংক্রান্ত মেইল আসে, সেই জন্য তুমি সাথে সাথে রিপ্লাই পাবা না। তার জন্য অবশ্যই তোমাকে 12 ঘন্টা 24 ঘন্টা অপেক্ষা করতে হবে এবং তোমাকে অবশ্যই ফিরতি একটি মেইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইল অ্যাড্রেস থেকে তোমাকে অবশ্যই একটি ফিরতি একটি রিপ্লাই মেইল পাঠাবে। অবশ্যই তুমি সেই মেইলটি ফলো করে রাখবা।